আসসালামু আলাইকুম। এই যে সকালবেলা চা নাস্তা রুটি বানানোর জন্য বানানো শুরু করে দিয়েছি। এই যে এই যে চা বানাইতেছি, এটা চা আর এই রুটি আটা সিদ্ধ করেছি, এখন মেখে নিচ্ছি। ফ্রাই প্যান দিয়েছি, তাওয়া দিয়েছি একটি চুলায়, আর এখানে আছে গরুর মাংস রাতে রান্না করা, এটা গরম দিয়েছি। এই যে প্রচণ্ড রোদ উঠছে আজকে, ওয়াও অনেক রোদ, রোদটা তো দূর থেকে দেখা যায়। বাহিরটা অনেক সুন্দর সকালবেলা রোদ। ঢাকনা দিয়ে রাখছি। এই যে আমি আটাগুলো মেখে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এভাবে করে চ্যাপটা করে নেব। এভাবে কেটে নিলে একটু কাজে তাড়াতাড়ি হয়। আমি যত সম্ভব চেষ্টা করি কাজ সহজে করার জন্য। এই যে আমার রুটির আটাগুলো এখন রাখবো। এই যে সবগুলো রেখেছি, আর এখন একটা একটা করে বেলে নেব। এবার আমি বেলে নেব একটা একটা করে সবগুলো। মাংসটা গরম হয়ে গেছে, এবার রুটি ভাজা হলেই টেবিলে দিতে পারবো। এবার চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন একটা একটা করে বেলবো আর ভাজবো, বেলবো আর ভাজবো। এই যে একটা রুটি ভাজা বেলা হয়ে গেছে, এবার তাওয়ায় দিয়ে দিলাম। এবারে আর একটা বেলে নেব। যে রুটিটা এই পাশ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। রুটিটা ফুলতে আছে একদম।
এই যে ফুলে একদম টুপির মতো হয়ে গেছে। এই যে দেখুন, একদম টুপির মতো ফুলে হয়ে গেছে। এই যে এবার উঠিয়ে নিচ্ছি, যে এখানে রাখছি। এবার আর একটা দিয়ে দিলাম, এক হাত দিয়ে দিতে যাই তো বেঁকা হয়। রুটি বলতে গেছে, আ রুটি এটা পুড়ে গেছে। দেখতে ভালোই লাগে, প্রিন্টের প্রিন্ট রুটি হয়েছে, অনেক সুন্দর লাগে দেখতে। আমি পোড়া রুটি রুটি খেতে পছন্দ করি, এই পোড়া রুটিটা আমি খাবো। এটা দিয়ে উঠান যাবে না, যেটা একটু পোড়া পোড়া করে ভাজি, পোড়াটা আমি খাবো না। এবার লাস্টে আর একটা রুটি আছে, শেষ রুটি ভাজা দিয়ে দিলাম। যে আমার রুটি ভাজা শেষ, এবার নেমে নিচ্ছি। এই যে সবগুলো রুটি রেডি। এই যে চাটাও সেঁকে নিয়েছি, এবার দুধ গুঁড়া দুধ গুলিয়ে মিলিয়ে নেব। এবার আমি খাওয়ার জন্য চা কাপে ঢেলে নিচ্ছি। ও এখন মাংসটা বেড়ে নেব।
এই যে আমার সকালের নাস্তা রেডি, গরুর মাংস দিয়ে রুটি আর চা। এই তো, এই যে চা আর মাংস হয়েছে, সব কিছু মাংসটাও ঢেকে রাখতে হবে তো কড়াই, চাটাও তো ঢাকতে হবে। সব কিছু গুছিয়ে রাখবো। রুটি চা।